একটা মেয়ে শুধু বিচারকের কাছে গিয়ে কান্দায় পড়বে, মাননীয় বিচারক আমি শেষ, কিছু দেন নাই,
ওনারা বলে,
শেষ।
এবং ও এমন নিকৃষ্ট মানুষ, ওর জন্য ঘৃণা জন্মাইছে। আজকে যতগুলো খারাপ কথা ওকে বলতেছি, একমাত্র আমি ওই কথাটার জন্য বলতেছি, আর এই আমার পুরুষত্ব নিয়ে কথা বলছে এই জন্য বলতেছি না। এত কথা জীবনে আমি বলিনি, কোনো ভিডিওতে বলিনি। হ্যাঁ, ও কখনো স্বীকার করে না এটা ওর বাচ্চা বলে, ওটার কাজিনের বাচ্চা। অ্যালিসের বাবা ওর কাজিন, মানে ওর জামাই ওর কাজিন বানাইছে। তারপর ওই ইনি মানে ওর বড় মেয়ের বাবা, ওইটা ওর কাজিন। আমি বলি ওনারা কোথায়? কারণ ওনারা কানাডা থাকে, ওর মা পালতে পারে না, তাই আমি পারলি। আমি ছোটবেলা থেকে অ্যাডপ্ট নিয়েছি। আমার আর কিছু বলার নেই এখানে, অ্যাডপ্ট নিতেই পারে, স্বাভাবিক। উদয় মনের কি প্রমাণ এটা যে উদয় মন ও পালতেছে দুজনকে এনে। রাইট now এখনো ওর হাজবেন্ড ওর বাসায় আসে, এখন ওর বাসা থেকে যায়। এন্ড ও একটা না দুইটা কর্নেলের কাছ থেকে ডিভোর্স পেয়েছে। তো আমার আর কিছু নাই, আমার আর ও কি করবে? আর আমাকে জেল খাটায় ফেলছে, আমার পুরুষত্ব নিয়ে দাগ উঠায় ফেলছে, আমার কি বাদ দেয় নাই ও।
সর্বোচ্চ কঠিন। অনেস্টলি স্পিকিং, আমি ভাই, আমি তুমি বলবো না আপনি বলবো, আমি ভেরি কনফিউজ।
অবশ্যই তুমি বলবেন না, আমি আপনার অনেক ছোট।
ওকে, আমি তোমারে চিনতাম না, আমি তোমাকে দেখেছি বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে, তোমাকে দেখে নাই এরকম কোনো বাঙালি পাওয়া মুশকিল। তো তোমাকে ব্যক্তিগত পরিচয়ের সুযোগ হয় নাই, কিন্তু যখন এক ভদ্রমহিলার ইন্টারভিউ করলাম, তারপরে গিয়ে I start to learn you, আমি তোমার জানতে শুরু করলাম এবং একটা অ্যাওয়ার্ড শোতে আমার দেখা, এবং দেখার পরে আমার মনে হয়েছে মাশাল্লাহ, you R a jewel. হয় না যে মানে ওই যে ঘষা দিলে চকচক করে, মামুন ছেলেটা ওই রকম, এবং আমার এত পছন্দ হয়েছে। তারপরে I start following you, এবং আমার মনে হয়েছে যে আল্লাহর একটা রহমত আছে ভাই তোমার উপরে।
Thank you, thank you. জি জি, এটা আমি মানি,
এবং মানে আমি যখন তোমার সেলুনটা উদ্বোধন দেখলাম, আমি হা করে তাকাইছিলাম যে হয়তো কোনো দেশ প্রধান গেলেও এরকম মানুষ হয় না,
সবই ভালোবাসা।
সব স্বেচ্ছা প্রণোদিত হয়ে প্রতিটা মানুষ আসতেছে, প্রত্যেকটা মানুষ যাইতেছে, মানে এটা মিরাকল ম্যান, how কেমনে মামুন?
হ্যাঁ, আমি হচ্ছে আপনার 2018 সাল থেকে কন্টেন্ট করি। আর কন্টেন্ট বলতে গেলে তখন কন্টেন্ট করি, তখন আমি টিকটক ভিডিও করি, টিকটকার ছিলাম তখন থেকে, এখনো টিকটকারই আছি।
টিকটকের আগে লাইকি না?
না, প্রথমে আমি টিকটকার, দেন টিকটক থেকে যখন ভিডিও করতে করতে দেখলাম আমার ফ্যান ফলোয়ার কিছু হলো, তখন আমার প্রায় 70,000 ফলোয়ার্স।
হ্যাঁ হ্যাঁ,
তখন আমি রমনা পার্কে যাই প্রতি ফ্রাইডেতে, তখন যে আমি ডান্সের ভিডিও মেক করতাম, এখানে আমার একটা গ্রুপ ছিল।
ও ওকে, বাহ।
অ্যান্ড অনেক সাক্ষাৎ
গ্রুপের নাম ছিল না কোনো? আমার তো ছোট গ্রুপ হলে নাম দিয়ে দিতাম।
আমি এমনিতেই মাঝে মধ্যে বলতাম ব্ল্যাক বিচ্ছু ডান্স একাডেমি।
ওকে,
আমি যখন ডান্স করি তখন আমি আরো অনেক ছোট, আমি ক্লাস 3-4 ওই টাইম থেকে ডান্স করি আমি।
কারোর কাছে শেখান এমনি এমনি?
না, আমি যখন যে কোনো একটা প্রোগ্রাম হতো, বার্থডে প্রোগ্রাম, বিয়ের প্রোগ্রাম, যে কোনো ধরনের প্রোগ্রাম হোক, সেই প্রোগ্রাম দাঁড়ায় থাকতাম। অ্যান্ড ডান্সার যারা থাকতো তাদের ডান্সগুলো আমি দেখতাম, তাদের মুভসগুলো ফলো করতাম যে সে কীভাবে করতেছে, সেভাবে আমি ওটার ভিডিও করতাম। আর তারপর বাসায় যে ভিডিওগুলো মন দিয়ে দেখতাম, দেখার পর হচ্ছে তখন তো আমার নিজের মোবাইল ছিল না, আপুর মোবাইল ইউজ করতাম, আপুর মোবাইলটা চালাতাম। দেন আমি যখন টিকটকে 70,000 1 লাখ ফলোয়ার করছি, তখন কিন্তু আমার নিজের মোবাইল নাই, তখন কিন্তু আমি আমার আপুর মোবাইল দিয়ে ভিডিও করি।
সিরিয়াসলি?
জি, তখন আমার নিজের মোবাইল নেই, তখন আমি আমার আপুর মোবাইল দিয়ে ভিডিও করি, মোবাইল নেই আমার, তখন আমি আমার আপুর মোবাইলে ইউজ করতাম, স্যামসাং মোবাইল।
লাখ ফলোয়ার হয়ে গেছে, নিজের মোবাইলই নাই। আরে খোদা। হ্যাঁ,
সো ওইটাই দিয়ে ভিডিও করতাম, ওইটা দিয়ে দেখতাম। তারপর ছোটবেলা এই আপনার হেডফোন একটা কি MP3 type একটা ছিল, মেমোরিতে গান লোড করতাম, 20 টাকা দিয়ে গান লোড করতাম।
হ্যাঁ, হ্যাঁ, মেমোরি কার্ড চিপস দেয়া, রাইট। হ্যাঁ,
অনেক দোকানে যে বলতাম এই গানগুলো লাগবে, অনুষ্ঠানে দেখতাম যে ডান্সাররা কি গানে ডান্স করে, ওই গানগুলো আমি বলতাম, বলার পর উনি লোড করে দিত।
হ্যাঁ, হুম,
ওইটা লোড করে দিলে ওইগুলো আমি, হ্যাঁ হ্যাঁ আমি শুনতাম, হেডফোন লাগাই শুনতাম, শুনে শুনে হচ্ছে ওইগুলা দিয়ে একটু রিহার্সাল করতাম বাসায় বসে বসে একা একা।
বিটের গানগুলা। হ্যাঁ, হ্যাঁ,
দেন আস্তে আস্তে যখন দেখলাম না আমার মুভস গুলো ঠিক আছে, ভালো হচ্ছে, পারতেছি তাদের মতো, যাদেরটা দেখতেছি আমি তাদের মতো পারতেছি।
ওকে,
এন্ড এমন একটা পর্যায়ে চলে আসছে, এমন একটা সময় চলে আসে যেই স্টেজে যাদেরকে আমি ফলো করতাম তাদের কম্পিটিটর হিসাবে আমি ডান্স করতাম। এন্ড এতটাই ভালোবাসা পেতাম, তখন ছোট মানুষ ছিলাম আমি, আপনি জানেন ছোট মানুষকে সবাই ভালোবাসে।
হ্যাঁ, রাইট,
সো ওই টাইমটা যখন আমি ডান্স করতাম তখন আমাকে এমনি টাকা ছুড়াইতো। আমার আগে সে ডান্স করে নামছে, আমার সিনিয়ররা নিচে নামছে, কিন্তু তাদেরকে টাকা ছিটায় নেই, মেয়ে নিয়ে নাচছে টাকা ছিটায় নেই, আমি সিঙ্গেল একটা ছেলে নাচতেছি আমাকে টাকা ছিটাইছে, অ্যাপ্রিসিয়েট করেছে, টাকা ছিটাচ্ছে।
হ্যাঁ, অ্যাপ্রিশিয়েট করতেছে, হ্যাঁ,
সো ওই টাকা ছিটাইতো, এইগুলো আমার দেখলাম খুব ভালো লাগতো, মানে ওই টাকাটা যে পেতাম এটা আমার কাছে একটা আয় ছিল। তখন তো আমার আর বাজেট করে আমাকে নিত না কেউ, আমাকে টাকা দিয়ে নিত না।
রাইট,
এখন যে কোনো একটা দোকানে যাই, যে কোনো একটা উদ্বোধনে যাই, 30,000 50,000 টাকা নিচে যাই না, ওইটা দিয়ে ওরা সাইদা দেয় যে ভাই আপনার 50,000 টাকা দিচ্ছি, আপনার শোরুমটা এসে ওপেনিং করে দিয়ে যান।
রাইট, জি, হুম,
আর তখন চাইলেও পাইতাম না। তখন যে আমি উড়ায় মারতো 1000 2000 টাকা, মনে করেন 100 200 টাকা করে, 20 টাকা 30 টাকা 10 টাকার নোট, এগুলো মারতো যখন, তখন ওইগুলা পেয়ে আমার অনেক খুশি লাগতো, মনের মধ্যে অনেক ভালো লাগতো। তখন থেকে আমি একটা ফোকাস দিলাম ডান্সের প্রতি, ফোকাসটা যে ডান্স করতে হবে, ডান্স দিয়ে ভালো কিছু করবো আমি। ইভেন আমি হচ্ছে ইন্ডিয়ার যে পারফরমেন্সগুলো দেখেন আপনারা, অনেক শো আছে, ডিডিসি আছে, তারপর ডান্স ইডিয়াট আছে, হ্যাঁ DIDID আছে, অনেক কিছু আছে, আর অনেকগুলো আছে।
হুম, ডান্স বাংলা ডান্স, হ্যাঁ, হ্যাঁ,
সো এইগুলো ফলো করতাম। আমি ভাবতাম, স্বপ্ন ছিল আমি যে ডান্স করবো, এরকম ফ্যান ফলোয়ার হবে, আমি এত মানুষ আমার জন্য তালি বাজাবে, এরকম ভাবতাম আমি যে আমার জন্য মামুন নাচতেছে তালি বাজাবে সবাই, মামুন কি মামুন স্টেজে এন্ট্রি নিচ্ছে, মামুনের জন্য তালি বাজাবে সবাই, এটা ভাবতাম আমি, এইগুলো স্বপ্ন ছিল আমার। সো এখন আর ওই স্টেজে যাওয়া লাগে না আমার, আমি বাংলাদেশে থেকেই এখন আমি কোথাও গেলে, কোনো একটা অনুষ্ঠানে গেলে মানুষ আমার জন্য তালি বাজায়, আমাকে অ্যাপ্রিসিয়েট করে, আমাকে ভালোবাসে।
মাশাআল্লাহ।
অনেকে অনেকে আছে হেট করে, থাকতেই পারে, মানুষের হেটার্স লাভার্স সব উভয় পক্ষেই থাকবে, কারো শুধু হেটার্স থাকে না।
এই যে লাখ লাখ হয়ে গেল, ফোন নাই তখনও, তারপরে ফোন কেনাটা কেমন হইলো?
হ্যাঁ, তারপর হচ্ছে যে আব্বু আম্মু এটা করে দিচ্ছে আস্তে ধীরে। তো তখন হচ্ছে আমি আবার ওই আমার একটা সার্কেল, আমার ডান্স করার মধ্যেই একটা যেটা হচ্ছে যে ভার্চুয়ালে না, তখন রিয়েল লাইফে আমার কিছু ফ্যান ফলোয়ার হয়েছে।
ওকে,
যেমন সেখানে ছিল হৃদয় ছিল, তারপর আরো কিছু ভাই ব্রাদার বন্ধু বান্ধব ছিল, নয়ন ছিল, শিমুল ছিল, তো আরো কিছু বন্ধু বান্ধব ছিল।
হুম, হুম,
তাদেরকে নিয়ে আমি আমার একটা গ্রুপ ক্রিয়েট করি। গ্রুপ ক্রিয়েট করার পর আমি নিজে একটা ক্লাব তৈরি করি, ক্লাব ভাড়া নেই, মানে এই যে একটা ব্রাক স্কুল আছে, আপনি চিনেন হয়তো ভাই, ব্রাক স্কুল হলো সকালবেলা পড়াশোনা করাইতো, রাতের বেলা বন্ধ থাকতো।
হুম,
তো আমরা কি করতাম, বাড়িওয়ালার কাছ থেকে রাতের জন্য ভাড়া নিতাম, যে সকালে স্কুল চলবে, রাতের বেলা আমরা আমাদের ডান্স স্কুল চালাবো।
আচ্ছা,
বলবো ঠিক আছে, হ্যাঁ ডান্স স্কুল ছিল আমার।
ও ডান্স স্কুল, क्या বল,
তখন আমি প্রায় আপনার 2000 টাকা 3000 টাকা এরকম ভাড়া দিতাম ওই স্কুলটার, এত বেশি ছিল না, হামুরি ভাড়া ছিল না, 2-3 হাজার টাকা ভাড়া দিলে পাইতাম, কারণ রাতে 1 ঘন্টা 2 ঘন্টা আমি ডান্স ক্লাস করাইতাম।
হুম, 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 ব্যবহার করতে পারতাম।
তো আমার ওইখানে প্রায় আপনার 20-25 জন স্টুডেন্ট ছিল শুরু থেকেই।
হুম, আচ্ছা, শুরু থেকেই? আরে বাপরে, তারপর?
প্রথম শুরু থেকেই আপনারা 10-15 জন দিয়ে শুরু করছি, তারপর 20-25 জন হয়ে গেছে, তা জায়গা দিতে পারতেছিলাম না।
হুম।
তারপর আর কাউকে অ্যাডমিশন দেই নাই, কাউকে নেও নাই। তো এই 20-25 জন নিয়েই আমি একটা গ্রুপ ক্রিয়েট করি অ্যান্ড আমি সবাইকে ডান্স শিখাই অ্যান্ড আমিও প্রতিদিন শিখতে থাকি, মানুষকে দেখতে থাকি। আমার তো কোনো গুরু ছিল না ছোটবেলা থেকে যে আমাকে শিখাবে, ওরকম কেউ ছিল না। সো যখন শিখা শেষ হয়ে গেছে, মাঝখানে হচ্ছে অনেক ডান্স করতে করতে ডান্সের লাইনের অনেক সিনিয়র যে টিচাররা আছে তাদের সাথে পরিচয় হয়। যেমন একটা নয়ন ভাই ছিল, তার সাথে পরিচয়, উনি আমার এরিয়ার অনেক সিনিয়র একটা ডান্স টিচার ছিল।
হুম। হুম।
সেও আমাকে বলে যে ঠিক আছে তুমি এখন থেকে আমার ক্লাসে আসো।
হুম।
সে ইনভাইট করতেছে যে তোমার কোনো কস্ট লাগবে না, কোনো মান্থলি কোনো পেমেন্ট দিতে হবে না, তুমি আমার ক্লাসে আসো।
মাশাআল্লাহ।
সো আমিও যেতাম, যে দেখতাম, শিখতাম, লার্ন করতাম যে কি করতেছে ওনারা।
হুম। হুম। হুম।
দেখে দেখে এসে আমি আবার আমার স্টুডেন্টকে শিখাইতাম, আমি আবার অন্য অন্য জায়গায় যেতাম, আবার ভিডিওগুলো দেখতাম। এইভাবে হচ্ছে আমার ডান্সিং ক্যারিয়ারটা।
হুম।
তো এইভাবে রমনায় যেতাম, এরকমভাবে রমনায় যে ডান্স করে ভিডিও আপলোড করতাম টিকটকে। তারপরে যে বিয়ে বাড়ি, আরো সুন্নতি খতনা, আর কত কিছু আছে, কত অনুষ্ঠান আছে, সবকিছুতে যা ডান্স করতাম।
আনন্দের উপলক্ষ পাইলেই হয়েছে।
হ্যাঁ, তখন হচ্ছে যে আমাকে একটা সময় আসলে কি মানুষ হচ্ছে 2000 টাকা, 3000 টাকা, 5000 টাকা দিয়ে আমাকে নিয়ে যেত।
আরে বাপরে, ফার্স্ট পেমেন্ট কে দিছিল মনে আছে?
হ্যাঁ, ফার্স্ট পেমেন্ট খেয়াল নাই ওরকম ভাবে, কিন্তু এমন হচ্ছে যে আপনার 5-7 হাজার টাকা এরকম ছিল।
অনেক, সেই সময় ওইটুকু বাচ্চার জন্য অনেক।
হ্যাঁ, 5-7 হাজার টাকা ছিল। আবার যদি ইনভাইটও না করতাম, আর আমি যদি অনুষ্ঠান পাইতাম, আমি এমনিতেই যাই নাচা শুরু করে দিতাম।
আচ্ছা।
মানে বক্স থাকলেই হইলো, আমি হৃদয় এই দুজন মিলা জুটি, আমার একটা জুটি ছিল, আমি নাচ শুরু করে দিতাম ওই জায়গায়। নাচলে আমি ভাবতাম যে আমার কেউ টাকা দেয় না লাগবে না, আমি না ইচ্ছা টাকা কামাবো, আমি নাচলেই টাকা ছিটাবে মানুষ, এটা আমার কনফিডেন্স ছিল, লেভেল, কনফিডেন্স লেভেল।
আরে বাপরে,
আমি ডান্স করে মানুষের পকেট থেকে টাকা বের করবো। সো আমি যখন ডান্স করতাম মানুষ টাকা ছুটাইতো, ওই টাকাটা নিয়ে আমি এত খুশি হইতাম, ওর একটু ভাগ দিতাম, আমি একটু নিতাম, নিয়ে আমি বাসায় যেতাম, আম্মুকে দিতাম, দেখো আম্মু আমি ডান্স করে 2 টাকা পাইছি, আম্মুর একটু দিয়ে আমি আবার পকেট রাখতাম একটু।
আরে বাপ, ওয়াও।
তো এটা নিয়ে আবার হাত খরচ ছিল আমার। তো আমার আম্মু কি করতো, আমার আম্মু আমাকে ছোটবেলা থেকে অনেক কষ্ট করে লালন পালন করছে। আমার বাবাও অনেক একটা হোঁচট খাইছে জীবনে। আপনারা অনেক লাইভে হয়তো বা দেখছেন, যারা ভিউয়ার্স আছেন যারা তা জানেন হয়তোবা যে আমার বাবা মালয়েশিয়া ছিলেন, মালয়েশিয়ার প্রবাসী ছিলেন এন্ড অনেক টাকা ইনকাম করতেন। আমাদের আর্থিক অবস্থা খুব ভালো ছিল। এন্ড আমার বাবার যে বংশগতি, এটা পুরোটাই খুব মানে খানদানি বংশ, মালবাড়ি। আমাদের শরীয়তপুর সখীপুরের মালবাড়ি এক নামেই চিনে সবাই, দক্ষিণ তারাবুনিয়ার, আমরা মাল বংশের। সো আমার দাদার ফ্যামিলিটা, আমার বাবার ফ্যামিলিটা খুব ভালো ছিল, এস্টাবলিশ ছিল। এন্ড আমার বাবাও এস্টাবলিশ ছিল। উনি মালয়েশিয়া যাওয়ার পর অনেক মানে টাকা পয়সা ইনকাম করার পর অনেক একটা বন্ধু ওনার সাথে জালিয়াতি করছে, করে ওনার টাকা পয়সা নিয়ে পালা গেছে। ইভেন আমার বাবাকে মার্ডার করার চেষ্টা করছে। এইগুলো নিয়ে আমি এখন পর্যন্ত কিছু করিনি, কিন্তু আমি করার চিন্তা ভাবনা করতেছি যে ওই লোকটার বিরুদ্ধে কিছু একটা করবো আমি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ
আমার বাবাকে যে কষ্ট দিচ্ছে, আমার বাবার এই যে আমার আমার মানে আমার জীবনে এত কষ্ট এনে দিচ্ছে ওই লোকটার আমি কিছু করে ছাড়বো ইনশাল্লাহ।
আল্লাহ শোধ দিয়ে দেবেন,
যদি এটা যে সব সত্যের জয় সব একদিন না একদিন হবে, একদিন একদিন হবে, কেউ না কেউ এই বিচার করবে ইনশাল্লাহ।
হবেই।
সো ওইভাবেই হচ্ছে যে আমার আম্মু হচ্ছে যে আমাকে একটা ফোন কিনে দেয় প্রথমে, ছোটখাটো আপনার 3000 টাকা না 2000 টাকা দেয় গুলিস্তান থেকে, চোরাই মার্কেট থেকে।
হুম হুম।
সো ওই মোবাইলটা ইউজ করে দেখি শুধু গেমস খেলতে পারি, কিছু করতে পারি না।
নকিয়া।
না না, এটা নামই ছিল অ্যান্ড্রয়েড, গুলিস্তানের মোবাইল, গুলিস্তানের মোবাইল, ওটা মানে ব্র্যান্ডেড মোবাইল, কিন্তু মানে নতুন মোবাইল কিন্তু চায়না মোবাইল, ওটা নামি অ্যান্ড্রয়েড।
এটা হয়। ওকে, নামি অ্যান্ড্রয়েড। ওকে, তো আজীব জিনিস চায়।
আজীব জিনিস, মানে অ্যান্ড্রয়েড মোবাইল কিনছি, নামি অ্যান্ড্রয়েড ধরাই দিছে কিনা নিয়ে আসছি। আনার পরে 3000 টাকা পুরো গচ্ছা গেছে, কিছু করতে পারি নাই। তো ওইটা বিক্রি করে আবার একটু আপডেট করতেছি আস্তে আস্তে, 1000 টাকা 500 টাকা ভরে ভরে আস্তে আস্তে মোবাইল আপডেট করতে করতে। সো আপুরটা ইউজ করতাম, আপুরটা ইউজ করতে করতে আবার হচ্ছে যে আমি আমার একটা বড় ভাই ছিলেন এলাকার, তো উনি কি করছে আমার একটা স্যামসাং না সরি আইফোন 6s দিচ্ছে আমাকে, বলতেছে মামুন এইটা বাইপাস মোবাইল, এটা তুমি সিম ইউজ করতে পারবা না, কিন্তু তুমি এই মোবাইলটাতে ভিডিও করতে পারবা।
আরে
আমি বলছি ভাই আমার মোবাইলটা লাগবে, যেভাবে হোক।
ওকে,
স্যামসাং তো আমার আপুরটা ছিল যেটা আমি ইউজ করতাম, হ্যাঁ আইফোন 6s, ওইটা আমার জীবনের প্রথম মোবাইল, এখনো আছে ওই মোবাইলটা।
এটা আইফোন 6।
সো ওই মোবাইলটা দিয়ে আমি স্টার্ট করি, ওইটার মধ্যে ফার্স্ট সোলো মোশন দিয়ে ভিডিও করি, ওইটা থেকে সোলো মোশন স্টার্ট হয়েছে আইফোনে।
হুম
তো ওইটা দিয়ে ভিডিও করে স্টার্ট করি অ্যান্ড মানে লাইফটা চেঞ্জ হয়ে যাচ্ছে তখন থেকে আস্তে আস্তে। আইফোন নেওয়া শেষ নিয়েছি, তারপর হচ্ছে যে কোয়ালিটি আপডেট হয়েছে ভিডিও, মানুষ পাচ্ছে কিছু কোয়ালিটি পাচ্ছে।
হুম হুম হুম।
তো তখন হচ্ছে মানুষ দেখতেছে, লাইক করতেছে, ভিডিও দেখতেছে। যে আমি রমনা যে যখন ডান্স করি, হ্যাঁ এডিট আমি নিজেই করতাম, এখনো আমি নিজে করি, এখন পর্যন্ত স্টিল আমি নিজেই এডিট করি।
এডিটটি কি তুমি করতা? ও,
তো যখন আমি রমনাতে ডান্স করতাম তখন ওই মোবাইল দিয়ে ভিডিও করতাম, আমার সার্কেল নিয়ে, নয়ন, আমি, শিমুল, হৃদয়, আমরা একটা সার্কেল যেতাম, যে হচ্ছে ডান্স করতাম। যখন আমরা রমনা পার্কের মাঝখানে ডান্স করতাম, শুক্রবার তো এমনিতেই রমনায় একটা সময় ছিল, প্রচলন ছিল, রমনা পার্কে হাঁটতে যেতে হবে, ঘুরতে যেতে হবে, বটতলায় যেতেই হবে রমনার, এরকম ছিল।
হুম হুম হুম।
তো ওই টাইমটাতে মানুষ একদম ক্রাউড হয়ে থাকতো, ভিড় হয়ে থাকতো, সেলিব্রিটি না হলেও আমাদের ডান্স দেখে একটা সেলিব্রিটি ভাইব পাইতাম আমরা, যে এত মানুষ, 100-200 মানুষ ভিড় হয়ে থাকতো এরকম।
মাশাআল্লাহ। বক্স নিয়ে যাইতা না ফোন থেকে বাজায়?
এই ছোট ছোট বক্স নিয়ে যেতাম, ক্যান বক্সগুলো ছিল যেটা 300-400 এরকম প্রাইস ওগুলো, হ্যাঁ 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 ওইগুলো নিয়ে ডান্স করতাম।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোকের ক্যানের মতো থাকতো।
সো এগুলো করতে করতে মানুষ না এই ভিডিওগুলো অ্যাপ্রিসিয়েট করা শুরু করলো। তো তখন আমার কিছু ফ্যান ফলোয়ার হলো ওই জায়গায়, মানে রিয়েল লাইফে ফ্যান ফলোয়ার হচ্ছে তখন, তখন ভার্চুয়াল ফ্যান ফলোয়ারের উপরে ডিপেন্ড না, আমার রিয়েল লাইফে যেগুলো দেখতেছে ওরাই আমার ফ্যান হচ্ছে, তারাই ভিডিও করতেছে এসে।
হ্যাঁ
তারপর দেখি তারা লাইকি ভিডিও করে, মানে লাইকি অ্যাপসটা আমি চিনতাম না, নতুন একটা ফিল্টারে ভিডিও করতেছে, যেটা কি ফিল্টার।
হ্যাঁ
আপনি দেখবেন স্ন্যাপচ্যাটের ফিল্টার একরকম, মেসেঞ্জারের ফিল্টার একরকম, তারপর ইনস্টাগ্রামের ফিল্টার একরকম। আপনি দেখলে কিন্তু বুঝতে পারবেন যে এটা কোন ফিল্টার, কিন্তু আমি ওই ফিল্টারটা চিনতেছি না এটা কোন অ্যাপসের ফিল্টার। তো তখন আমি একটু আমার কিউরিওসিটি জাগে যে কোন অ্যাপস দিয়ে ভিডিও করে সবাই, মানে একজন আসলে কথা ছিল, একজনের পর একজন আসতেছে, সবাই ওই অ্যাপসটা ইউজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো তখন আমার কিউরিওসিটি জাগে যে কি অ্যাপস এটা। পরে আমি খোঁজ খবর নিয়ে পাইলাম যে এটা লাইকি অ্যাপস।
হুম,
লাইকি অ্যাপস বাংলাদেশে একটা কমিউনিটি আছে, এটার একটা ভবিষ্যৎ আছে, টিকটকে যেমন ভবিষ্যৎ নাই তখন।
হ্যাঁ
তো আমি কি করলাম, লাইকি দিকে মুভ করলাম। লাইকি দিকে মুভ করার পর আমি ভিডিও আপলোড করতেছি, 60টা 70টা ভিউ পাই না। সো একদিন রমনার ডান্সের ভিডিও, আগের ভিডিও আমি ঠুস করে ছেড়ে দিছি, মনে হলো যাই ছাড়ি, আগের ভিডিও থেকে এটা তো টিকটকে ছাড়ছি, লাইকিতে তো ছাড়ি নাই।
হ্যাঁ, ওকে,
লাইকিতে ছাড়লাম, পরের দিন সকালবেলা দেখি আমার 9 লাখ প্লাস ভিউ, এটাতে এক ভিডিওতে 9 লাখ ভিউ, আমি তো মাথা নষ্ট। এখন 9 মিলিয়ন বা 900 মিলিয়ন হলেও আমার অতটা ইয়া লাগবে না, আনন্দ লাগবে না।
আনন্দ লাগবে না।
তখন 900 কেতে এত মানে এক্সাইটেড হয়ে গেছি আমি যে এত ভিউ আসছে আমার, এত মানুষ দেখতেছে আমাকে। সেই দিন থেকে আমি ইন্সপায়ার হওয়া শুরু হলাম এই যে না, ভিডিও করতে হবে, ডান্সের ভিডিও বেশি করে করবো। তখন তো এমনি করতাম, তখন আরো বেশি করে করা শুরু করলাম। তো এই ভিডিও করতে করতে আমার এই লাইফটা একটু মুড়ে গেল, ঘুরে গেল, সবকিছু চেঞ্জ হয়ে গেল। তখন
লাইকিতে বোধহয় কয়েক মিলিয়ন হয়েছিল, 10 million as per I hear.
হ্যাঁ হ্যাঁ, অনেকেই জানে, যেটা হচ্ছে যে আমি কয়দিন আগে আমার সেলুনে একজন ফিলিপিন্সের একটা কাস্টমার আসছে, উনি বলতেছে আপনি মামুন are you Prince Mamun? আমি বলি, হ্যাঁ আমি প্রিন্স মামুন। আপনি আমাকে চিনেন কিভাবে? আমি ওনাকে জিজ্ঞাসা করলাম। উনি বলতেছে আমি জানি আপনি বাংলাদেশে প্রথম 10 মিলিয়ন হিট করছেন। আমি কই, এই মানুষটা ফিলিপিন্সে থাকে, সে জানে আমি 10 মিলিয়ন হিট করছি।
Right,
তো এটা আমার জন্য অনেক বড় পাওয়া, অনেক বড় ইয়া যে achievement আমার এটা।
it is, it is.
So তখন থেকে হচ্ছে যে আমি ভিডিও করা শুরু করি, অনেক ভিডিও করি। এন্ড একটা পর্যায়ে হচ্ছে যে লাইকিতে লাইভ করার একটা সিস্টেম আসছে। সিস্টেম আগে থেকেই ছিল, আমাকে অনেকে গাইড করছে যে এইভাবে করো লাইভ, ওইভাবে করো, এইভাবে টাকা আর্ন করতে পারো, এটা করতে পারো। তখন তো টাকা আর্ন করার সিস্টেম আমি জানতাম না। তো যখন আমাকে গাইড করলো, গাইড করার পর আমি লাইকিতে মুভ করলাম, লাইভ শুরু করলাম। তখন হচ্ছে যে আমার ইনকাম শুরু হলো লাইকিতে লাইভে।
Okay,
তখন আমি এজেন্ট ছিল আমার ইন্ডিয়াতে ভানুভাই, ভানুভাই আমাকে খুব সাপোর্ট করতো যে তুমি এত ফেমাস, তোমার এত ভিডিওতে।
হ্যাঁ,
তখন আমাকে মানে অফিসিয়াল যত মানুষ ছিল সবাই আমাকে মানে হিংসা করতো। লাইকিতে যত অফিসিয়াল ছিল, যত ক্রিয়েটার ছিল, কন্টেন্ট ক্রিয়েটার ছিল, যাদের ভেরিফাইড অ্যাকাউন্ট আছে, সবাই আমার হিংসা করতো, আমার নামে রিপোর্ট করতো অফিসিয়ালের কাছে যে মামুনকে ভেরিফিকেশন না দেওয়া হোক। আমাকে একটা মানুষ সাপোর্ট করছে, যার কথা আজকে বলতে হয় যে হচ্ছে ইতি আপু, সে আমাকে খুব সাপোর্ট করছে। ও আপু আমাকে সাপোর্ট করে চায়নার যে কে বলে, হ্যাঁ, যাদের কোম্পানির যে যারা হচ্ছে যে ম্যানেজমেন্টের লোক আছে, তারা যখন বাংলাদেশে আসছে তাদের সাথে আমার মিট করে দিছে, তাদের সাথে কথা বলে দিছে সরাসরি।
mother company.
এটা আমার জন্য অনেক বড় পাওয়া ছিল সেদিন। মিট করে দেওয়ার পর উনি বলছে তুমি মামুন, তুমি তো সারাক্ষণ লিডার বলে থাকো, তুমি এত কিছু থেকে বঞ্চিত কেন, তুমি তো লাইকির একটা স্টার, তো তোমাকে আমরা ভালো একটা কিছু দিব, আমি এইটাই চাই, আর কিছু চাই না।
Wow,
তো তখন আমাকে ওনারা ভেরিফিকেশন দিল, আমার অ্যাকাউন্টে আরো ট্রাফিক দেওয়া শুরু করলো, আমার account নিয়ে প্রমোট করা শুরু করলো যে লাইকির একজন স্টার, লাইকির একজন রেগুলার কন্টেন্ট ক্রিয়েটার, লাইকির একজন hot video content creator, মানে হট ভিডিও মানে hot view, Traffic অনেক আমার অ্যাকাউন্টের মধ্যে, মানে ফর ইউতে 100টা ভিডিও থাকলে 90টা আমার ছিল তখন।
wow, leader, hot video, right, I understand.
এত পরিমাণ, প্রতিদিন আমি 30টা ভিডিও আপলোড করতাম, প্রতিদিন 30টা ভিডিও আপলোড করতাম।
হ্যাঁ, কেমনে?
একটা টার্গেট ছিল তখন, কারণ হচ্ছে বাংলাদেশে একটা লিডার বোর্ডের একটা সিস্টেম ছিল যে লিডার বোর্ডে আপনার 24 ঘন্টা একটা লাইক কাউন্ট করে যে এই অ্যাকাউন্টে 24 ঘন্টার মধ্যে কতটা লাইক আসছে। আমি 6 লাখ 7 লাখ লাইক নিতাম 24 ঘন্টায়, পার ডে 6 লাখ 7 লাখ লাইক,
পার ডে 6 থেকে 7 lakh like per day.
Like এটা কোনো ভিউ না।
Oh my god,
so এই লাইক নিয়ে আমি হচ্ছে যে লাইকের লিডার বোর্ড নাম্বার 1 ধরে রাখছি অনেক দিন।
oh my god,
এটা ধরে রাখার পরে আমার নামটা হয়ে গেছে, তখনই আমার নামটা ছড়ায় গেছে মানুষের কাছে, প্রিন্স মামুন কেউ একজন আছে কন্টেন্ট ক্রিয়েটর।
oh my god.
তখন থেকে হচ্ছে যে আমি অনেক ইন্সপায়ার হলাম এই ম্যাডামদের সাপোর্ট পেয়ে, যে আমাকে লাইকি অফিসিয়ালরা একদম মানে ডিরেক্টলি আমাকে সাপোর্ট করতেছে। তখন থেকে আমি আরো বেশি ভিডিও করা শুরু করলাম, লাইভ করা শুরু করলাম।
क्या बात।
আমার মানে স্যালারির প্রথম স্যালারিটা ছিল 60,000 টাকা ওইটুকু বয়সে।
ওইটুকু বয়সে?
আমার বয়স তখন মনে হয় আপনার 14, আমার 14 বছর বয়সে আমার 60,000 টাকা পেমেন্ট।
মাশাআল্লাহ। 14, হ্যাঁ।
তো এইটা পাওয়ার পরপরই আমার বাবা মাকে আমি বলছি, তোমরা আর কোনো স্ট্রাগল করবো না, কোনো কষ্ট করার দরকার নাই, মুভ অন করো, এখান থেকে বের হও, এখন যে পরিবেশ আছে এই পরিবেশ চেঞ্জ, আমি তোমাদেরকে নতুন একটা পরিবেশ উপহার দিব, আমি একটা অ্যাজ এ সন্তান হিসাবে আমি তোমাদেরকে দেখবো, দায়িত্ব পালন করো।
ও মাই গড। ইনশাআল্লাহ আল্লাহ পথ বের করে দিচ্ছে। মাশাআল্লাহ। দায়িত্ব পালন করবো।
আমার বাবা মা বলে না হবে না, তোরটা তুই কর, আমি জানি না। আমি এক মাস ওনাদেরকে জোর করে আমি বাসা নিছি, তারপরে দোকানপাট কিছু ছাড়ায় না, ব্যবসা করতে আছে, আমার উপর নির্ভরশীল না তারা, মানে বিশ্বাস করতে পারতেছে না কি আসলেই, তারাও অবাক হয়ে গেছে।
হুম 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 হুম।
তারপর যখন দেখলো যে না, পরের প্রথম মাসেও 60, পরের মাসে তার চেয়ে বেশি পেয়েছে, তার দ্বিগুণ, 1 লাখ 1 লাখ 10 এরকম।
মাশাআল্লাহ।
তো তখন আব্বু আম্মু বিশ্বাস করলো না, ছেলে আমার কিছু একটা করতেছে, কিছু একটা পারছে করতে। তখন হচ্ছে হ্যাঁ ভরসা, তখন কনফিডেন্স চলে আসছে আমার বাবা মা, আমার ফ্যামিলি সবার কনফিডেন্স চলে আসছে।
কন্টিনিউ চলতেছে, মানে ভরসা আছে, কন্টিনিউ হচ্ছে। মাশাআল্লাহ।
না একটা আছে না, প্রথম মাসে আসলো 60,000 টাকা, পরের মাসে যদি না আসে তো আর কি, তখন কি করবো আমরা?
না আসে, রাইট রাইট।
তো এটাও তো একটা চিন্তা ভাবনার বিষয়।
চিন্তার জায়গা।
তো ওই চিন্তা ভাবনাটাই করছে, ওনারা তো মুরব্বী মানুষ, ওনারা তো ভবিষ্যৎটা চিন্তা ভাবনা করবে, হুট করে হুজুকে না আসলেই হবে না, 60,000 টাকা দিয়ে আর কয়দিন চলতে পারবে, 1 মাস 2 মাস।
সঠিক সঠিক সঠিক।
তো ওনারা দেখছে যে পরের মাসেও মামুন ইনকাম করতে পারতেছে, তখন হচ্ছে ওনারা আমার সাথে মুভ অন করে এন্ড আমরা আমার মতন করে নতুন করে জীবনযাপন শুরু করি। সাইদনগর নতুন বাজার 100 ফিট আমি বাসা নেই, ফ্ল্যাট নিই ওইখানে। ফ্ল্যাট নেওয়ার পর ওইখানে আমার দিন যাপন শুরু হয়, ওইখানে কন্টেন্ট ক্রিয়েশন শুরু হয়, নতুন নতুন ফ্রেন্ডসদের সাথে পরিচয় হয়, বান্ধবীদের সাথে পরিচয় হয়, সবাই আসে আমার বাসায়। এন্ড অনেক বান্ধবীরা আসতো আমার বাসায়। আপনারা দেখছেন এত সুন্দর সুন্দর ভিডিও মেক করতাম, এত রোমান্টিক ভিডিও মেক করতাম, এত ফানি ভিডিও মেক করতাম, মানুষ খুব দেখতো আর হাসতো আর মজা পেত।
প্রতিদিন 30টা ভিডিও মামুন, মানে এটা 30টা ভিডিও শুটিং করতেও তো 30 ঘন্টা লাগে, 24 ঘন্টা কেমনে কি?
হ্যাঁ, 30টা ভিডিও করতাম আমি প্রতিদিন। না না না, এত সময় লাগে না। আমি তখন হচ্ছে যে আমি তখন হচ্ছে ইন্ডিয়া টিকটক অ্যাকাউন্টটা ব্যান ছিল না, ইন্ডিয়াতে কিন্তু আনব্যান ছিল, তখন ইন্ডিয়ানরাও টিকটক ইউজ করতো। আমি আবার ইন্ডিয়ানদেরকে ফলো করতাম, যারা টপ ক্রিয়েটার আছে তারা কি কি করতেছে তাদের লিস্টগুলো আমি দেখে রাখতাম।
হ্যাঁ।
আজকে রাতে সারা রাত আমি কন্টেন্ট সিলেক্ট করতাম যে আমি কালকে এই 10টা এই 20টা সাউন্ড এভাবে করবো, এটাকে মডিফাই করে এই 10টা করবো, 10টা থেকে 20টা করতাম। এই 20টা কন্টেন্ট আমার করতে হবে কালকে। আমি আমার যে স্কোয়াডের পোলাপাইন ছিল তাদেরকে বলতাম যে কালকে ভিডিও করতে যাবো, ওরাও রেডি, এক পায়ের দৌড়। আমরা না খেয়ে দৌড় দিতাম সকাল সকাল ভিডিও করতে, ঝাড়ু টাড়ু এইটা সেটা যা পাই ঝাড়ু দিয়ে বাইরে বাইরে করতাম, যা মন তা করতাম লেগের মধ্যে দাঁড়ায়। সে ওইগুলোই দেখতো মানুষ, ওইগুলোই লাইক করতো, 5 লাখ 6 লাখ করে লাইক আসতো প্রতিদিন। লিডার বোর্ড নাম্বার 1 ছিলাম আমি, বাংলাদেশে সর্বপ্রথম 10 মিলিয়ন হিট করছে এই জন্য আমি টানা নাম্বার লিডার বোর্ড 1-এ থাকার কারণে।
ও মাই গড, মাই গড,
দেন হচ্ছে এই আমার লাইফের ইউটার্ন, তখন থেকে আমি লাইকিতে লাইভ করা শুরু করলাম। এন্ড লাইকিতে আমার 2.5 লাখ 3 লাখ টাকা পর্যন্ত হচ্ছে লাইকি লাইভের পেমেন্ট আসছে, 2.5 লাখ করে 3 লাখ করে।
আলহামদুলিল্লাহ। আরে বাপরে,
এটা আবার ভানুভাই আমাকে সাপোর্ট করছে যখন, তখন আমার 3 লাখ 2.5 লাখ করে আসছে। নর্মালি 1.5 লাখ টাকা নর্মালি আসতো, পার মান্থ 1.5 লাখ টাকা আসতো।
বাবা।
এটা শুধু লাইকি লাইভের, আর স্পন্সরগুলো তো হিসাব আলাদাই।
হ্যাঁ
আর মাঝখানে একটা স্ন্যাক অ্যাপস আসছে, এই যে গ্রামে যে বাড়িটা করছি আমি, এটা পুরো অবদানই আমার হচ্ছে যে মিডিয়াটা বেশি, বিশেষ করে স্ন্যাক অ্যাপটা।
হ্যাঁ,
স্ন্যাক অ্যাপে আমাকে এটা একটা নতুন একটা অ্যাপস লঞ্চ করছিল চায়নারই।
স্ন্যাক অ্যাপ কি? হুম
ওরা হচ্ছে যে যারা হচ্ছে যে যাদের ফলোয়ার্স আছে অনেক, ফলোয়ার্সের উপর ডিপেন্ড করে স্যালারি দিত।
হুম।
তো আমি পার মান্থ হচ্ছে আপনার $5,500 পেতাম পার মান্থ।
রিয়েলি? কত বছর বয়স তখন?
এটা আপনার 4 বছর আগের কথা।
তার মানে পার মান্থ 6 লাখ টাকা বেতন।
হ্যাঁ, তখন 6 লাখ ছিল না, তখন ডলারের দাম একটু কম ছিল, তখন আপনার 4,80,000-90,000 টাকা এরকম ছিল।
ও মাই গড।
তখন এরকম ছিল, পার মান্থ পেতাম এটা।
হ্যাঁ,
এটা হচ্ছে স্ন্যাক অ্যাপ, লাইকির অ্যাপটা তো আলাদা আছেই, এটা তো এখানে তো 1-1.5 লাখ টাকা ধরা আছে এখানে।
তার মানে গড় পড়তা মাসে 18 থেকে 20 লাখ টাকার কাছে গেছি।
হ্যাঁ, এত না, মানে কাইন্ড অফ আপনার ধরেন 7-8 লাখ টাকা আসতো পার মান্থ তখন।
ওকে ওকে।
তো মিলাইছিলাম আমার টাকা পয়সা ওই আম্মুর কাছে দিলাম, দেওয়ার পর বললাম যাও আম্মু তোমার জন্য একটা বাড়ি করো গ্রামের বাড়িতে।
সো এই হচ্ছে বাড়ির কাহিনী।
হ্যাঁ, তারপর হচ্ছে ওই টাকা দিয়ে ওইখান থেকে আমার 3 মাস পেমেন্ট আসলো স্ন্যাক, 3 মাস একবার টানা পেমেন্ট দিল, দেন একটু আটকে গেছে, আবার থেমে গেছে, কি যেন হলো ঝামেলা হলো ওদের। তারপর হচ্ছে 3 মাসের পেমেন্ট আমাকে দিছি, দেন আগেরও অনেক সঞ্চয় ছিল, কারণ লাইকিতে তো আমি আর শুধু শুধু মুড়ি খাই নাই, ওইখানে তো টাকা কামাইছি, ওই টাকাগুলো তো ছিল জমানো।
হ্যাঁ,
আমার লাইফের মানুষের কি করে সাইকেল কিনে, তারপর হচ্ছে যে একটা বটবডি বাইক কিনে, বটবডি বাইক কিনে, তারপরে একটু একটু মডিফাই বাইক কিনে, তারপর একটু স্পোর্টসে যায়।
বাইক কেনে, হ্যাঁ।
আর আমার জীবনের প্রথম বাইক হচ্ছে R15, জীবনের প্রথম বাইক কিনে সেটাই R15। তখন আমি বাইক ভালোভাবে চালাইতে পারি না, R15 কিনে আমি ওইটা নিয়ে নেমে গেছি। তারপর আমার ওই দিনের সবচেয়ে latest phone iPhone 11 Pro Max, ওইটাও কিনে ফেলছি, সব অ্যাচিভ করে ফেলছি যা যা প্রয়োজন।
কি
তখন ডায়মন্ডের অনেক প্রাইস, সব কিছুর অনেক প্রাইস, তো আমি অনেক হিউজ ডায়মন্ড পেতাম, আমাকে সব সাপোর্ট করতো। আমাদের বাংলাদেশি ভাই কমিউনিটি যারা প্রবাসে থাকে তারাও খুব সাপোর্ট করতো, কারণ তখন একটা পিকে ব্যাটেলের একটা সিস্টেম ছিল যে আমার বাংলাদেশের আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, অন্য কোনো একটা দেশের কন্টেন্ট ক্রিয়েটারের সাথে আমার একটা লাইভ হবে 5 মিনিটের। এই 5 মিনিটের মধ্যে যে যার লাইভে সবচেয়ে বেশি গিফট পড়বে 5 মিনিটের মধ্যে, সে হচ্ছে উইনার। তো আমার লাইভে 60,000 70,000 করে গিফট পড়তো, যে গিফটের দাম আপনার মনে করেন 1 লাখ 1.5 লাখ টাকা 5 মিনিটের মধ্যে।
ও, এই 5 মিনিটের মধ্যে?
5 মিনিটের খেলায় আমি 1 লাখ 2 লাখ টাকার খেলা খেলতাম।
ও মাই গড।
এরকম ছিল আমার লাইকির জার্নিটা। তো এখন লাইকিটা অফ হয়ে গেছে, ইনশাল্লাহ আবার স্টার্ট করবো, কারণ লাইকিতে অনেক ধরনের মানুষ চলে আসছে, অনেক ধরনের খারাপ মানুষ চলে আসছে, এখনো আছে, কিন্তু ওরকমভাবে অফিসিয়ালরা অ্যাক্টিভ নাই, অফিসিয়ালদের সাথে ওরকমভাবে যোগাযোগ নাই আমার।
লাইকি কি এখনো আছে?
আবার শুরু হবে ইনশাল্লাহ, ওদের সাথে যোগাযোগ করবো, আবার লাইকিতে ব্যাক করবো। কারণ টিকটকে আমার অ্যাকাউন্টটা ব্যান করে দিয়েছে সাডেনলি, জানি না কেন, থার্ড পার্টি কপিরাইটের কারণে।
কেন?
আমার এখানে কিছু হ্যাকার্সরা আছে যারা হচ্ছে আবার পোস্টও করেছে যে অশ্লীল ভিডিওর কারণে আমি অ্যাকাউন্টটা ব্যান করে দিলাম। আমি তো অশ্লীল ভিডিও করিই নেই জীবনে, র্যান্ডমলি রিপোর্ট করছে, র্যান্ডমলি ব্যান হয়ে গেছে। শুধু আমি না, আমি ছাড়াও বাংলাদেশের আরো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তাদের অ্যাকাউন্টও ব্যান হয়ে গেছে।
টিকটক কি এত হালকা?
এই যে মাঝখানে একটা বাগ চলছে, ব্যান হয়ে গেছে সবার, আমার, তারপর আপনার RSYM, তারপর রাফসান্দা ছোট ভাই, তারপর আরো অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে যাদের সবার অ্যাকাউন্ট ব্যান হয়ে গেছে, 10 মিলিয়ন 11 মিলিয়নের অ্যাকাউন্ট ব্যান হয়ে গেছে, ব্যাক আনতে পারতেছে না।
আল্লাহ, চিন্তা করো।
এটা আমি মনে করি যে এটা টিকটকের ব্যর্থতা, অ্যান্ড টিকটক আমি এইদিকে একটু স্ট্রং হওয়া দরকার, কন্টেন্ট ক্রিয়েটারদেরকে প্রাধান্য দেওয়া দরকার, তাদেরকে সম্মান দেওয়া দরকার। আমি মনে করি যে এটা সম্মানের ঘাটতি। আমরা এত কষ্ট করে স্ট্রাগল করে আমাদের নিজের রক্ত পানি করে আমরা কন্টেন্ট করে আপলোড করতেছি টিকটকে, আপনাদের প্ল্যাটফর্মটা চালাইতেছি, কিন্তু আপনারা আমাদেরকে সাপোর্ট করতেছেন না। আমার অনেক মাঝে মধ্যে ইচ্ছা করে আমি টিকটক কমিউনিটির উপর একটা মামলা করি, সত্যি কথা, আমার শরীরটা জলে, আপনি বিশ্বাস করেন, আমার 6.5 মিলিয়নের একটা অ্যাকাউন্ট, 6.5 মিলিয়নের একটা অ্যাকাউন্ট অ্যাচিভ করতে 65 লাখ মানুষ আমাকে অনুসরণ করেন, ওই অ্যাকাউন্ট আমার ব্যান, এখন পর্যন্ত আমি ব্যাক করতে পারতেছি না, অ্যান্ড আমাকে অফিসিয়াল সাপোর্ট করতে পারতেছে না।
এটা মজা ছিল। 65 লাখ মানুষ। অফিসিয়ালরা কি বলে?
বলতেছে আপনার অ্যাকাউন্ট আরো 3বার ব্যান হয়ে গেছে, আমি 3বার ব্যাক এনে দিছি। আমি তো অশ্লীল কোনো ভিডিওই করি নাই, কোনো খারাপ কোনো কন্টেন্ট নেই, আমার কোনো মানে এলিগেশন দেখাইতে পারবে না যে একটা কন্টেন্ট আছে। শুধু আমার না, আরো অন্যান্য কন্টেন্ট আছে যা তাদেরটাও ব্যাক দিতে পারে নাই, শুধু আমার না। এটা আমি মনে করি যে টিকটকের ব্যর্থতা,
লে বেটা।
মানে টিকটকের কাছে আমার
হ্যাঁ, কয়দিন আগে তো যে অ্যালেক্স সবুজের একটা অ্যাকাউন্ট দেখলাম চলে গেছিল।
চলে গেছে। ওই যে যারা রিপোর্ট করছিল তারা আবার ওদের ক্লাইমটা তুলে নিছে, তুলে নেওয়ার কারণে ওর অ্যাকাউন্টটা চলে আসে, কিন্তু আমার ক্লেমগুলো কেউ তুলে নেই।
এবং
মানে এই জিনিসগুলো খুবই বাজে। ফেসবুকেরও এই সিস্টেমটা আছে। ফেসবুকে যদি আপনাকে কেউ ফেক কপিরাইট মারে, তখন আপনি ওইটা যদি আপনি ফেসবুককে অ্যাপ্লাই করেন যে ফিডব্যাক দেন, আমার স্ট্রাইক চলে আসছে, আমার মনিটাইজেশন চলে গেছে, আপনারা দেখেন এটা আমার ওন কন্টেন্ট ছিল।
হ্যাঁ, ফেসবুক অনেক অনেক হালকা, অনেক হালকা।
হ্যাঁ, ফেসবুক বলে আমার কিছু করার নাই, আপনাকে যে কন্টেন্ট কপিরাইট দিচ্ছে তার সাথে যোগাযোগ করেন।
তার সাথে এটা খুব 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 এদিক থেকে ইউটিউব অনেক ভালো।
এটা আমি মনে করি এগুলো আপডেট হওয়া দরকার, বাংলাদেশে এগুলো একটা কমিউনিটি হওয়া দরকার, টিকটকের কমিউনিটি আসা দরকার, ফেসবুকের কমিউনিটি আসা দরকার, সবকিছু আসা দরকার। কোনো প্ল্যাটফর্ম খারাপ হতে পারে না, প্ল্যাটফর্মের মানুষগুলো খারাপ হয়, প্ল্যাটফর্মের ইউজারগুলো খারাপ হয়।
রাইট রাইট।
এইটাই।
এই এই সেলুনের মধ্যে ঢোকাটা কেমন করে?
সেলুনের মধ্যে ঢোকার কারণ হচ্ছে
সেলিব্রিটি একটা মানুষ এক সেলুন দিয়ে বসে আছে, এটা তো অনেক কঠিন ব্যাপার।
না, এটার সব অবদানই আমি বলি মাসুদ খান ভাইয়া, কারণ উনি আমাকে খুব সাপোর্ট করেছেন। উনি একজন উদ্যোক্তা and উনি বাংলাদেশের অনেক মানুষকে নিয়ে কাজ করতেছে। উনি আমার যদি বলতে চাই এক কথায় বাবার মতো, বাবা মার মতন উনি আমাকে ছায়া দিয়ে রাখছে, উনি সাপোর্ট করতেছে। আমি যখন জেলে ছিলাম উনি আমাকে অনেক সাপোর্ট করছে, এই জন্য ওনার এখন অনেক কথা শুনতে হচ্ছে। একজন মানুষ আপনারা জানেন যিনি হচ্ছে যে অনেক খারাপ কথা বলতেছে ওনাকে নিয়ে, আমি বলতেছি না কিছু মানুষের কথার কারণে বলতেছি না, কিন্তু আমি শুরু করবো কি নিয়ে কথা, আমি যখন শুরু করবো তখন ও পালানোর জায়গা পাবে না, রাস্তাও পাবে না কোথাও। একটা মানুষ কতটা কতটা নিচের হতে পারে, কতটা ছোট হতে পারে, কতটা নির্লজ্জ হতে পারে, এটা এই মানুষটা দেখলে বোঝা যায়। কেন একটা মানুষকে নিয়ে ওপেনলি সোশ্যাল মিডিয়াতে এসে এইরকমের মন্তব্য করে, কিভাবে, হাউ? ওনাকে আমি আমার বড় ভাইয়ের মতো দেখি, ধরেন আমার বাবার মতো দেখি, আমার বাবা মায়ের মতন উনি আমাকে স্নেহ করে, উনি আমার বাবা মায়ের মতন আদর করে, যত্ন করে আমাকে। আমার ঢাকা শহরে থাকার জায়গা ছিল, ওনার বাসায় আমার থাকার আশ্রয় দিছে যে মামুন তুমি আমার বাসায় থেকে তুমি তোমার ব্যবসা প্রতিষ্ঠানটা দাঁড়া করাও, তারপর তুমি তোমার মতন করে মুভ করো, আমি তোমাকে তোমার বড় ভাইয়ের মতন সাপোর্ট করবো, তুমি যতদূর যেতে চাও আমি তোমাকে ততদূর নিয়ে যাবো ইনশাল্লাহ। তোমার মধ্যে ওরকম কিছু আছে, আমি তোমাকে জাস্ট পুশ করবো। এটা কিন্তু দরকার। আমার মধ্যে বা আমি ছাড়া আমার মতন মামুন অনেক আছে যাদের অনেক প্রতিভা আছে, তাদেরকে জাস্ট একটু পুশ করলে তারা জীবনে অনেক কিছু করতে পারবে, জীবনে অনেক টাকা ইনকাম করতে পারবে, বাংলাদেশের বাইরে থেকে টাকা বাংলাদেশে আনতে পারবে। এটা জাস্ট পুশের অভাব। সো একটা সাপোর্ট দরকার, একটা হাত দরকার। সো ওই হাতটাই মাসুদ ভাই আমাকে দিছে। পার্মানেন্ট একটা আর্নিং সোর্স আমি খুঁজতেছিলাম যে কোন জায়গা থেকে আমার পার্মানেন্ট একটা টাকা আসবে, আর্নিং হবে, আমার আর পিছু টান থাকবে না, ভার্চুয়ালটা হচ্ছে কি আপনার একটা পিছু টান থাকে, এই ইন্টারনেট আছে এই নেই, আপনি এই ভিডিও করতেছেন আপনার ভিডিও দেখতেছে, একটা সময় আপনার ভিডিও দেখবে না।
হুম হুম।
তো ওই রকমই আমি এই থটটা আমার মাথায় রাখছি যে আমি মামুন, আমাকে আজকে মানুষ ভালোবাসে, কালকে নাও বাসতে পারে। আমি মামুন, আজকে আমার ফ্রেম আছে, কালকে নাও থাকতে পারে। আমি আজকে মানুষের কন্টেন্ট দিতেছি তাই আমার মানুষ ভালোবাসে, কালকে আমি কন্টেন্ট দিব না, পরশুদিন আমাকে মানুষ ভুলে যাবে।
রাইট।
তো পরশুদিন আমি কি করবো, সেটার জন্য আমি একটা স্থায়ী একটা ইনকাম সোর্স করতেছিলাম। তখন হচ্ছে যে খুঁজতে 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 কোনো আইডিয়া পাচ্ছিলাম না। দেখলাম কি মাসুদ ভাই সবাইকে নিয়ে ব্যবসা করতেছে, যেমন আমার আপনি দেখবেন যে মিরাজ আফ্রিদি, ওকে নিয়ে মুভ করছে। মিরাজ আফ্রিদি কিন্তু আমি দেখলাম ওর দুইটা হাত নেই, ওর জন্য খুবই অনেক অনেক দোয়া আমার মন থেকে যে ও এতটা স্ট্রাগল করতেছে, এত ভালো করতেছে, অ্যান্ড ও পা দিয়ে অনেক সুন্দরভাবে লেখালেখি করতে পারে, অ্যান্ড খুবই ভালো একটা ছেলে, ও খুবই সম্মান দিয়ে কথা বলে, আমাকে খুবই ভালোবাসে, অ্যান্ড আমি ওকে খুব ভালোবাসি। তো তখন আমি আবার মাসুদ ভাইয়ের সাথে যোগাযোগ করলাম যে ভাই আমাকে নিয়েও কিছু একটা করা যায় কিনা। বললো তোমাকে নিয়ে আমি প্ল্যানিং করতেছি, কারণ তুমিও তোমার মধ্যেও কিছু একটা আছে, তোমাকে পুশ করতে হবে, তোমাকে পুশ করলে তুমি ভালো কিছু করতে পারবা। আমি বলি জি ভাই আমিও করতে চাই ভালো কিছু, অ্যান্ড একটা স্থায়ী ইনকাম সোর্স চাই আমি।
হুম
বল ঠিক আছে তুমি একটু ওয়েট করো, আমি দেখি কিভাবে কি করা যায়, তোমাকে নিয়ে একটা সেলুনের চিন্তা ভাবনা করি বিউটি লাইনের।
হুম
সো আমি যেহেতু একটা মডেলিং লাইনে আছি, তারপর আপনার ভবিষ্যতে নায়ক হতে পারি, তো আপনারা দেখবেন আমাদের বাংলাদেশের মেগাস্টার সাকিব খান ভাইয়া, তাকে নিয়ে কিন্তু আমরা অনেক গর্ব করি।
হুম
উনি নিজেও কিন্তু বিউটি রিলেটেড একটা বিজনেস করে, হারলেন ওনার আছেন, তারপর লিলি, আরো অনেক কিছু আছে।
হুম
তো উনি কিন্তু বিউটি রিলেটেড ব্যবসাটা করতেছে, আমিও কিন্তু বিউটি রিলেটেড আসছি, যেটা হচ্ছে জেন্টস পার্লার, হ্যাঁ গ্ল্যামার।
গ্ল্যামার ওয়ার্ল্ডে
সো এখানে কিন্তু আমাদের ভাইয়াদের যারা আছে, যারা সব ধরনের সার্ভিস নিতে পারবো আমাদের প্রিন্স কার সেলুনে, অ্যান্ড আমিও নিতে পারবো, আমিও নিজেকে সুন্দর করে গড়ে তুলতে পারবো অ্যান্ড নিজেকে হিরো বানাতে পারবো ইনশাল্লাহ। অ্যান্ড যারা আসবে আমার সেলুনে তাদেরকে আমি হিরো বানিয়ে দিতে পারবো আমার প্রিন্স কার সেলুনে।
প্রিন্স কাটের মানে এই সেলুন ব্র্যান্ডের একটা জিনিস আমার মজা লাগে, 400 টাকায় অনেক কিছু দেয়, কি কি জানো?
হ্যাঁ, আমাদের প্রিন্স কার সেলুনে 400 টাকায় পাচ্ছেন hair cut, hair wash, hair set up, একটা ব্রাইটনিং ফেসিয়াল, একটা লিপস কেয়ার, 5টা সার্ভিস পেয়ে যাবেন মাত্র 400 টাকায়।
মানে this is way impossible, আমি চিন্তাই করতে পারি না, আমি এখনো যাওয়ার সুযোগ পাই নাই, বাট আমি যাইতে চাই।
আসবেন, অবশ্যই আসবেন।
কেমনে হয়, কেমনে হয় ভাই?
আর যাদের বিয়ার আছে তাদের জন্য হচ্ছে 700 টাকার প্যাকেজ।
মানে যাদের দাঁড়িয়ে আছে তাদের জন্য।
হ্যাঁ, যাদের দাঁড়িয়ে আছে তাদের জন্য 700 টাকার প্যাকেজ, যেখানে আছে hair cut, beard cut, hair wash, hair set up, একটা advance brightening facial with lips care, সব কিছু আছে।
okay
এখানে 6টা সার্ভিস পাবেন আপনার মাত্র 700 টাকায়।
ওকে,
আর আপনি এমনি নর্মালিও যদি আপনি ঝোপে ঝাপেও কাটতে যান তারপরে কিন্তু আবার 400 টাকা এমনি লেগে যায়, 200 টাকা 200 টাকা।
তার মানে এমনি লাগে, এমনি লাগে।
হ্যাঁ
তার মানে তো একটা জিনিস মামুন যে আমি I don't know প্রশ্নটা কেমন অ্যান্সার দিবে ভাইয়া, কিন্তু আমার কাছে যেটা অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে তোমাকে সাধারণত নেগেটিভ ভাবে চেনার আগে তুমি অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত।
জি অবশ্যই অবশ্যই।
মানে ধরো ওই ভদ্রমহিলার সাথে, সরি এভাবে বলছি, ভদ্রমহিলার সঙ্গে পরিচয়ের আগে তোমার বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, তোমার নিজের অর্থনৈতিক অবস্থার বদল হয়েছে, ইনকামের আল্লাহর মতো সঠিক পথ দিছে। সো যেইভাবে মানুষ ভাবে যে তার টাকা দিয়ে সব হয়েছে, ব্যাপারটা তো আসলেই সেটা না।
আসলে সেটা না, ও নিজেও বলবে না, ও নিজেও সব জায়গায় বলে যে না মামুনের গ্রামের বাড়িটা ও নিজের অর্থায়নে করছে, নিজে টাকাই করছে, আমি কিছু করিনি। আর আমার হচ্ছে যে আমি তো বলছিলামই ও আমাকে কি কি গিফট করছিল, আর গিফট তো গিফটই, গিফটের সাথে তো কোনো কিছু তুলনা না, ওটার সাথে কোনো কি বলে দায়ী দাবি নাই, ওটার মধ্যে কোনো কিছু নাই।
গিফট গিফট ওর সাথে, হ্যাঁ
ওটা নিঃস্বার্থ গিফট করছে। তখন আমার একটা ডাই হার্ট ফ্যান ছিল, ওর সাথে যখন আমার পরিচয়, মানে পরিচয়ের প্রথম ইয়ারটাতেই যখন আমার প্রথম বার্থডেতে আসে, তখনই আমাকে একটা গাড়ি গিফট করে।
হুম।
হ্যাঁ, গাড়িটা গিফট করে, তখনই আমি মানে শখ হয়ে যায় যে কি ও কতটা ক্রেজি, গাড়ি গাড়ি গিফট করে দিচ্ছে আমাকে, এতটা ক্রেজি আমার প্রতি, এতটা ভালোবাসে আমাকেও।
কেউ গাড়ি গিফট করতে পারে কেউ? হুম।
ওর সাথে পরিচয়, ওর সাথে ভিডিও কলে কথা বলার কারণ হচ্ছে যে কি আমি অনেক পেটস পছন্দ করি।
আচ্ছা।
ওর বাসায় দুইটা ডগি ছিল, একটা মারা গেছে, ওর জন্য খুব কষ্ট লাগছে আমার। আমি ওর বাসায় এই জগা থাকা অবস্থায় ওর বাসায় গেছি আমি, শুধুমাত্র এই কুকুরটার জন্য।
ও, বোবা প্রাণী তো।
ওর বাসায় যে আসছে এই গত শুক্রবার, হ্যাঁ গত শুক্রবার, ওর জন্য আমার মনটা কান্না করছে, আমার ভিতর থেকে মানে কষ্ট লাগছে অনেক, এই জন্য আমি ওর বাসায় গেছি, নাহলে ওর বাসার সামনে ওর ছায়া পাড়াবো না আমি। ও যা কাজগুলো করছে আমার জীবন লাইফটা, মানুষ বলে পুরুষ কান্না করে না, আপনি একটু ওই যে ডায়লগটা দিতেছিলেন, মানুষ কান্না করে না, জেলখানার পুরো মাটিটা ভিজে আছে পুরুষের চোখের পানিতে।
আমি জেলখানা থেকে বাড়াই এটাই বলছিলাম প্রথম,
আপনি যে কথাটা একটু আগে বলছেন, এই কথাটাই আমি বললাম আবার,
জেলের মাটি পুরুষের চোখের জলে ভেজা, এটা দুনিয়ার কেউ বুঝবে না।
ভেজা। সো আমি যে 24টা দিন কাটাইছি, এক একটা দিন এক একটা বছরের সমান ছিল, এক একটা দিন এক যুগের সমান ছিল আমার কাছে। মানে আমার কাছে যে কি কষ্ট লাগতেছিল, মানে আত্মীয় স্বজন নাই, তাও আবার কি কোরবানি ঈদ ফ্যামিলি ছাড়া করছি, ভিতরে ঈদ, আমি জেলের ভিতরে ঈদ করছি ফ্যামিলি ছাড়া, জীবনের প্রথম ঈদ করছি। বাবা মাকে একটা জামা কাপড় কিনে দিতে পারি নাই, ভাই বোনকে একটা জামা কাপড় কিনে দিতে পারি নাই। একটা গরু দেখছিলাম যেটা কিনবো আমি, আমি জেলে যাওয়ার কারণে গরুটা কিনতে পারিনি। আমার ভিডিও কলে দেখা আছে, ভিডিও দেখা আছে, সবকিছু সিলেক্ট করা, কনফার্ম করা যায় গরুটা আমি কিনবো, আমি টাকা পাঠাবো, শুধু গরুটা কিনতে পারিনি, আমি কোরবানি দিতে পারি নাই। সবকিছু মিলা খুব একটা খারাপ একটা অকওয়ার্ড একটা সিচুয়েশন গেছে আমার লাইফের ভিতর দিয়ে। অ্যান্ড তখনই আমার বিজনেসটা ফার্স্ট মান্থ মে মাসের 31 তারিখে আমি গ্র্যান্ড ওপেনিং করি। জুন মাসের 2 তারিখ থেকে ওপেন হয়েছিল, আর জুন মাসের 9 তারিখে আমি পুলিশের কাছে ধরা খাই।
এত বয়স্ক একটা মানুষের সাথে মিশলে কেমনে?
আমি যে বললাম না, আমি একটা ওর সাথে প্রথম কথা বলাটা হচ্ছে যে, তো আটকে গেলাম এখানে, আবার শুরু করি। ওর সাথে প্রথম কথা বলাটা হচ্ছে আপনার পেটস নিয়ে। ও যখন আমার লাইভে অনেক কমেন্টস করতো, আর ও হচ্ছে যে কালারফুল কমেন্টস করতো, কমেন্টসের ভিতরে পার্পল হার্ট, ব্লু হার্ট, মানে পিঙ্ক কালার হার্ট দিত না, ও ব্যতিক্রম কালার সেন্ড করতো, তো চোখে লাগে, হ্যাঁ চোখে লাগতো, আর আমি কমেন্টস গুলো পড়তাম।
ওকে, মানে যাতে চোখে লাগে।
তো পড়ার মধ্যে মধ্যে আমার একটা বান্ধবী ছিল সানজিদা, ও কি করতো, ও একদিন কি করছে, আমরা আবার ফ্রেন্ডলি দুষ্টামি ফাইজলামি করতাম অনেক, বন্ধু বান্ধবী থাকলে একসাথে কত রকমের কথা হয় না, কয় দেখ মেয়েটা তোরে তো অনেক কমেন্টস করে, মেয়েটা কিন্তু সুন্দর আছে, মানে ওর আগের ওই যে অনেক আগের পিকচার গুলো আপলোড করা ছিল, যেমন আপনার আমেরিকা, তারপর আরো অন্য অন্য কান্ট্রি যখন ঘুরতে গেছিল, যখন একটু কম বয়স ছিল তখন আপলোড করছিল।
ওকে। হুম। হুম।
ওর রিসেন্ট পিকচার গুলো ছিল না, এন্ড রিসেন্ট কেমন দেখতে সেটাও আমি জানতাম না, ও কেমন দেখতে সেটা না জেনে ওর সাথে আমি কথা বলতাম।
ওকে। আচ্ছা। হুম।
আমার কোনো ইন্টেনশন নেই ও কেমন, ওর দেখতে কেমন, ডাজন্ট ম্যাটার কে।
স্বাভাবিক।